শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. রাজ্য সরকারি কর্মচারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট। কর্মচারীর অকাল মৃত্যুতে পরিবারকে চাকরি দিতে সরকারি সাহায্য করবে বিজ্ঞপ্তি। দেখুন, কর্মরত অবস্থায় রাজ্য সরকারি কর্মচারীর মৃত্যু হলে বা দুর্ঘটনায় অক্ষম হয়ে পড়লে তার পরিবারের একজন সদস্যকে কম্প্যাশনেট গ্রাউন্ডে চাকরি দেওয়ার ব্যবস্থা রয়েছে। কিন্তু বাস্তব অভিজ্ঞতা হলো, পরিবারের সদস্যের চাকরি পেতে গিয়ে হয় দীর্ঘ সময় লাগছে অথবা বহু প্রার্থীর আবেদন ত্রুটিপূর্ণ থাকায় তা খারিজ হয়ে যাচ্ছে। ফলে সরকারের বিরুদ্ধে মামলা করছেন কেউ কেউ। এই অব্যবস্থা দূর করার দাওয়াই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছিলেন। তার বক্তব্য ছিল, মৃত সরকারি কর্মচারীর পরিবারের প্রতি সহানুভূতি দেখিয়ে সরকার চাকরি দিচ্ছে, অথচ সরকারি দপ্তরের সহানুভূতি অমিল। দরজায় দরজায় ঘুরতে হচ্ছে মৃতের পরিবারকে। বুধবার পঞ্চায়েত দপ্তরে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে, এ ব্যাপারে ঢিলেমি আর চলবে না। পঞ্চায়েত দপ্তরের কোনো সরকারি কর্মচারীর অকাল মৃত্যু হলে বা দুর্ঘটনা কিংবা অসুস্থতার কারণে অক্ষম হয়ে পড়লে পঞ্চায়েত দপ্তরই তার পরিবারের সঙ্গে যোগাযোগ করবে। কর্মচারীর মৃত্যুর 2 বছরের মধ্যে তার পরিবারের সঙ্গে দেখা করে তাদের চাকরির আবেদনের জন্য গাইড করে দিতে হবে। কারণ দেখা যাচ্ছে কিভাবে আবেদন করতে হয় তা অনেকেই জানেন না। আবেদন প্রক্রিয়ায় ত্রুটির কারণেই অনেক পরিবারের চাকরি পাচ্ছে না। আবেদন করার সঙ্গে সঙ্গে মৃতর পরিবারকে একটা রিসিপ্ট কপি দিতে হবে। আবেদন করার জন্য যদি কোনো নথিপত্রের প্রয়োজন হয় তার ব্যবস্থা করতে সাহায্য করবে পঞ্চায়েত দপ্তর। এ ব্যাপারে দপ্তরের একজন অফিসারকে দায়িত্ব দিতে হবে। আবেদন জমা পড়ার 30 দিনের মধ্যে তা প্রসেস করে ফেলতে হবে। নবান্ন সূত্রে বলা হয়েছে, পঞ্চায়েত দপ্তর এই যে প্রক্রিয়া শুরু করলো তা বিক্ষিপ্ত কোনো উদ্যোগ নয়। রাজ্য সরকারের সমস্ত দপ্তরকে এখন এই প্রক্রিয়া অনুসরণ করতে হবে। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।